চল না, নতুন বছর তো পড়তেই চললো, কিছু একটা করা হোক।
এরকম ভাবে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছিস কেন?
মালটার কি হলো বলতো?
আগে সব বলুন, এই সুতির নাইটি কোথায়?
সতীন নাইটি? আরে দাদা, আমি তো সরি বললাম।
কত টাকা তাহলে চাঁদা উঠলো রে?
এ বেশি নয় দাদু, সকলে যতটুকু পেরেছে ততটুকুই দিয়েছে।
তোদের ভাই আমার, তোরা লাউড়া একটা কথায় বাঁ সোজা উত্তর দিস না কেন রে? হ্যাঁ, তোদের বাঁ দেখছি খিস্তি খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
দি তোলে আর দুটো দাও না, তা হাতে যদি নিজেদের একটু অভ্যাস বদলায়। ওরে শুয়োরের বাচ্চা, দুই দিনের ফচকে চোদা হয়ে বড্ড বেশি মাথায় উঠে পড়েছিস দেখছি।
ও তো ঠিকই বলেছে, তোদেরকে ক্যালোরি দিয়ে নয় কাঁচা কাঁচা খিস্তি মেরে বাঁ সোজা করবো। এবারে বল ছোট ভাই আমার, কত টাকা উঠেছে বল?
ও ওই তো নশো টাকা।
নশো টাকা। ঠিক আছে, সমস্ত বাংলার খরচা আমার। তুই ওই টাকাটা নিয়ে গিয়ে একদম স্যাটা লেভেলের বক্স ভাড়া কর গিয়ে।
আচ্ছা ঠিক আছে। আ আর বাজি কি হবে?
আরে ওটাও আমি দেবো। নতুন বছরের উদ্বোধনের জন্য বাজি ফাটাবো না তা কখনো হয়?
ইয়ে হিট হিট। কি হলো, তোমরা চুপ করে আছো কেন?
কি বলতে হবে কি?
আরে তো ও ওমাদের তো চিৎকার করার কথা। চিৎকার কেন করতে যাবো রে বোকাচোদা আমার? আমাদের গাঁড়ে কি কেউ আস্ত ভাড়া দিয়ে রেখেছে নাকি আমরা যে চিৎকার করবো? আরে আ আমি তো তোমার মতো হিট হি হিট করবো বলে বললাম। ওরে শুয়োরের বাচ্চা, ওটা হিট হিট না, হিপ হিপ হবে।
কিন্তু আমি তো লাউড়া কিছু বুঝতে পারলাম না। আমি ভাবলাম ও হয়তো আনন্দ দাঁত কালাচ্ছে। লাউড়ার মাথা কোনটা হাসি কোনটা কথা বড় বোঝা মুশকিল।
হ্যাঁ তা হা পারবে কেন? তুমি তো শুধু লোককেই গালাগালি দিতে শিখেছো। কারণ তোমার মা তো তোমাকে জন্ম দেওয়ার সময় মুখে মধু দেয়নি না।
তবে রে শুধু ভাই আমার।
আরে থাক থাক, এই সামান্য ব্যাপার নিয়ে আর ঝগড়া বাড়িও না। আমি প্রথমটা বলছি, তোমরা বাকিটা বলো। হিপ হিপ হুরে। কিরে বাকিরা সব কই? কি কি জানি, আমি তো অনেকক্ষণ আগেই এসে গেছি। এসে দেখি সব কিছু কি সুন্দরভাবে সাজানো, কি কিন্তু কাউকে আশেপাশে দেখতেই পেলাম না।
ওই তো পচা। কি হলো কি রে, তুই এখনো সেই মন মরা হয়ে আছিস?
কি আর করবো বল, খবরটা শোনার পর থেকে আমার একদম কিচ্ছু ভালো লাগছে না ভাই। তোরা শুধু জোর করলি বলেই আমি এলাম।
আরে পচাদা, তুমি আমার গায়ে হাত তুললেও আমি কিন্তু তোমার মন ভালো করার জন্য কি কিছু দিতে পারি।
কি?
আমি তো তোমাকে নিয়ে একটা ছড়া লিখেছি, কি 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 কিন্তু আমার কথা তো আটকায়, তাই ছড়াটা গোবরাদা তোমাকে পড়ে শোনাবে। এই নাও, এইবার তুমি পচাদাকে সুন্দর করে পড়ে শোনাও। আচ্ছা, কি কিন্তু একটুকু আমার মতন আটকালে চলবে না, এক টা টা টানায় বলতে হবে। আরে অবশ্যই বলবো, অবশ্যই। এই ছড়া শুনে যদি পচার মন ভালো হয়ে যায় তাহলে তো আমি আরো ভালোভাবে বলবো। ঠিক আছে, তুমি তো আমার মতো ছড়া পড়তে থাকো, আমি পচাদার দিকে দেখি যে কখন হেসে আমাকে সাবাসি দেয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলছি এবার। আকাশ ঘিরে মেঘ করেছে, পচাদা গেছে খোঁজে, পকাইদা তার নেই বাড়িতে, বৌদি শুয়ে খাটে। কি কি হলো, তুমি কি আমার মতো তোতা হয়ে গেলে? হ্যাঁ, বাকি সবটা বলো, না হলে আমাদের পচাদা চা চাঙ্গা হবে কি করে? হ্যাঁ হ্যাঁ বলছি। বাজের শব্দে বৌদি লাফায়, পচাদা বড় অসহায়, সাপের গর্তে নেউল ঢোকে, কার মাল কে খায়।
শুয়োরের বাচ্চা আমার, এত বড় একটা সিরিয়াস ঘটনাটাকে নিয়ে তোর ব্যঙ্গ করে কবিতা লেখার পুরো গান মেরে দেবো দেখ।
ও ও ও বাবা রে, ও ও ও গোবরাদা, পচাদার দিকে ঘুরে একবার দেখো, আমার এই ছড়া কিন্তু পচাদাকে ভীষণ এনার্জি দিয়েছে, দেখো। সত্যি তো, তোকে তো দেখে একটুকু মনেই হচ্ছে না যে তোর কোনো শরীর খারাপ হয়েছে, এমনকি বা তোর মন খারাপ হয়েছে বলে মনেই হচ্ছে না। সত্যি কানাই, সত্যি তোর ওই অমূল্য ছড়ার কোনো তুলনাই হয় না।
একে বাকিরা সব কোথায় গেল? এদিকে তো নটার কাটা এগিয়ে দশটার দিকে এগোতে চললো রে।
এই এক্ষুনি সব চলে আসবে। উফ, দাদু যে কেন তো দেরি করছে কে জানি। হি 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 হি, কতক্ষণে মালটা আনবে আর কতক্ষণে গালে ঢালবো। গালে ঢালবি মানে? তোর জন্য আলাদা করে দাদুকে থামস আপ আনতে বলেছি, কারণ এইটুকু বয়সে তুই বাংলা খাবি? সেই বাংলা খেয়ে যদি তোর কিছু হয়ে যায় তখন লোককে কি জবাব দেব?
এ আমার জীবন বাড়া আমি বুঝবো। তা হাতে লোকেরা তো গা গাড় পাচ্ছে কেন? দা দা দাদু একবার আসুক, যদি দেখেছি বাংলার বদলে থামস আপ এনেছে, তা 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 তাহলে থামস আপের বোতল দা দা দাদু গা গা গাড়ে পুরো দেবো।
আরে কি হলো রে বাড়া, লাউড়ার মাথা একটা হিসাব করতে গিয়ে বাড়া হেগে ফেলছে। দে দে তাড়াতাড়ি বাংলাটা দে, মা আমাকে যেতে হবে ওইদিকে।
হে হে কাকা, এই যে দিচ্ছি।
আরে বাড়ার মাথা কি এত ডাকাডাকি করছিস রে, তাড়াতাড়ি বাংলার একটা বোতল দিয়ে ছেড়ে দে না বাপ।
আসলে ভাবছিলাম কতদিন আর বাংলা খাবে, একটু ওল্ড মং রাম খেয়ে যাও, দেখবে মন প্রাণ শরীর একেবারে ফুলটু চাঙ্গা হয়ে যাবে।
দেখ লাউড়া, দু হাজার চব্বিশে এমনিতেই বাড়া আমার গাঁড় মারা হয়ে গেছে, তাই এই নতুন বছরটাকে একটু বাংলা দিয়ে সেলিব্রেট করতে চাই রে ছোট ভাই। বাড়া বাংলা দে, তোর ওই বালের অং বং চং বাড়ার মাথা সব পরে খাবো। এই ছোট ভাই, বাড়া তাড়াতাড়ি বাংলা দে, বাড়া কানে কি বাড়া খুঁজে আছিস, বাড়া কি ভাবছিস তো? হ্যাঁ
এই এই যে দিচ্ছি দিচ্ছি।
কি হলো রে, তোরা দুজন মিলে এরকম এক কোনো চুপচাপ বসে আছিস কেন? চল চল, নাচানাচি করবি চল, আর কিছু মুহূর্ত পরেই তো নতুন বছর পড়তে চলেছে রে।
দেখো দাদু, তুমি একবার নিজের মন থেকে কল্পনা করে দেখো, তোমার পরিবারের কেউ একজন মারা যেতে বসেছে আর তাকে দুনিয়ার কোনো ডাক্তারই ঠিক করতে পারবে না। তো এইরকম একটা মর্মান্তিক ঘটনার জন্য তুমি কি আনন্দ করতে পারবে?
সব থেকে বড় কথা হচ্ছে দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের জীবনেই রয়েছে, যেটা মানুষ চায় না, কিন্তু তার সত্ত্বেও যখন তখন মানুষের মনের ওপর এসে ভর করে। কিন্তু এই আনন্দ কিছু মুহূর্তের জন্যই থাকে। আর তাছাড়া একবার তুই ভেবে দেখ, তোর বউ যখন তোকে ছেড়ে চলে যাবে তখন তো তুই আরো ভেঙে পড়বি রে। তুই যতই ওই কষ্ট থেকে বেরোতে চাইবি ততই তুই আরো দুঃখে কষ্টে আরো জর্জরিত হয়ে পড়বি, যার ফলে দিনের পর দিন তোর আরো ঘর মারা হয়ে যেতে শুরু করবে। আর এর জন্য দোষী তোর বউ হবে না, হবে তুই নিজেই। তাই যত পারিস আনন্দ থাকার চেষ্টা কর, কারণ জীবন একটাই অতি মূল্যবান রে ছোট ভাই। কারোর কাছে বেশি সময় রয়েছে, আবার কারোর কাছে কম সময় রয়েছে, কিন্তু এই কম সময়ের মধ্যে বা এই ছোট্ট জীবনের মধ্যে যে আনন্দ করে নিতে পারে সেই হয় এই দিনের মধ্যে সব থেকে বেশি বড় লোক রে, যেটা টাকা দিয়ে কেনা যায় না রে।
বুঝলাম দাদু, কথাটা তুমি একদম ঝাক্কাস বলেছো দাদু, কিন্তু পচার কি হয়েছে? ও সেই থেকে এরকম চুপচাপ হয়ে আছে কেন?
ও ছোট ভাই নিজের দোষে নিজে গান মারাচ্ছে, তাই ওকেও আনন্দ করার জন্যই ডেকেছি। কিন্তু মধুকে কেন দেখতে পাচ্ছি না? ওই মধু কোথায় গেল?
ও তো এখনো আসেনি, আসা থেকে তো দেখতে পাচ্ছি আমরা মাত্র কজনই রয়েছি, তারপরে এই এখন তুমি এলে।
এই চুটি ভাইগুলো দেখছি ঘরে বেশি রস। চল চল একটু নাচানাচি করি চল। না না একটু করে বাংলা নিয়ে যা। হ্যাঁ, বাংলা খেয়ে একেবারে ঝাই ঝাই করে বা নাচবো। অমনি যে রাত বারোটা বাজবে তখনই ধুমধাম করে বাজি ফাটাবো। এই না বাংলা নে।
এ কি সে বাবা, সে তুমি এখানে এখনো বসে রয়েছো, ঘুমোতে যাওনি কেন?
হ্যাঁ একটু ওই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু তোর এক্ষুনি মতো পার্টি হয়ে গেল। তুই তো ওবেলা বলে গেলি যে কি একটা নতুন বছর উপলক্ষে পার্টি করবি।
এই রে, এই সে একদম ভুলে গেছি বাবা, সে হসপিটাল থেকে বেরোতে বেরোতে সব ভুলে মেরে দিয়েছি বাবা। ওরা নিশ্চয় সে এত করে পার্টি শুরু করে দিয়েছে।
তাড়াতাড়ি যা, কারণ আর কিছু মিনিট পরেই নতুন বছর পড়ে যাবে, আর তোর শখের পার্টিরও গান মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই তো সে যাচ্ছি।
বাবা রে বাবা।
এদের দাদু বলছি আর কিছুক্ষণ পরে তো বারোটা বেজে যাবে, তো কোথায় গেল তোমার সে বাজি পটকা? সব তো এখন থেকে রেডি করতে হবে গো।
হয়তো ওখানে রাখা আছে, যা যা তাড়াতাড়ি রেডি কর।
হ্যাঁ হ্যাঁ এই তো যাচ্ছি।
এ জীবনে লাগিয়ে করেছি কি ভুল, বুঝিনি এভাবে যাবে দুই কুল। এ গান মারিয়ে গেছে আমার জীবন, বুঝিনি এভাবে যাবে দুই কুল।
আরে সে পচা, আরে ভাই সে দারুণ খবর আছে, যেটা শুনে সে তুই একটু চড়াক করে চঙ্গে লাফিয়ে উঠবি ভাই।
আর লাফিয়ে পা, জীবনে আর কোনদিন দাঁড় করানোর জন্যই থাকবো না। আবার তুই মানে লাফিয়ে ওঠার কথা বলছিস? হ্যাঁ
আরে সে বকচোদা, যে কারণের জন্য তুই মনটা খারাপ করে আছিস না, সেটার কোনো কিছুই মা তোর হয়নি।
মানে?
আরে সে আমাদের হসপিটালে যে শুয়োরের বাচ্চা সুতের নাইটি কম্পাউন্ডারটা আছে না, সে বালটা না এক নম্বরে বড় গান্ডি চোত। ওই বালটা বাঁ সে অন্যজনের রিপোর্ট বড় সে পকের বউকে ধরে দিয়েছে। মধ্যে কথা হচ্ছে সে পকের বালের রোগ টোক বালমাল কিছুই হয়নি বাড়া, সে আমাদের কাটপিস বৌদি বড় একেবারে সুস্থ আছি রে।
এই তুই ঠিক বলছিস ভাই?
আরে সে আমি নিজে তদন্ত করে দেখেছি ভাই, যে ওর কিছুই হয়নি।
কিন্তু তার সত্ত্বেও বৌদি ওরকম ঘুমড়ে রয়েছে কেন?
সে বানাও বানা, আবার এক কথা বারবার বলো। আরে শুয়োরের বাচ্চা, সে কেউ যদি জানতে পারে যে তা কিছুদিনের মধ্যে গান মারা যেতে চলেছে, সে বা কি সুস্থ থাকতে পারে? ওই জন্য তো সে আমাদের বৌদি মারা গুমড়ে রয়েছে, বুঝতে পারছিস না কেন? হ্যাঁ, সে যাই হোক, সে একটা সময় হলো আমাদের বৌদি মানে পকায়ের বউ আমাদের দুজনকেই মধু খাইয়েছে, তাই স্যার বউয়ের খবরটা আমাদেরকে দিতেই হবে যাতে করে সে আনন্দে মেতে ওঠে। চল এসব বছরের শেষ দিনে একটা খুশির খবর দিয়ে একদম পুরো মাতিয়ে তুলি যে ওর বউয়ের কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল বাড়া, তাড়াতাড়ি চল। আমি এবারে এবারে স্যাটা বের করে নাচবো।
না না, তাড়াতাড়ি গলায় বাংলা ঢাল। ও বাবা,
এই কানাই, এদিকে একবার শোন, আর আসার সময় গানটা বন্ধ করে দিয়ে আসবি। সে দাদু, একটা সে দারুণ খুশির খবর আছে।
কি খবর?
এ পকাই, তোকে যে সে এখন খবরটা দেবো না, সেটা শুনেই সে আনন্দে এক্ষুনি গান নিয়ে নাচানাচি শুরু করে দিবি ভাই।
বলিস কি বাড়া? বল বল, তাড়াতাড়ি বল।
কি ই হলো? আ আ আর ডাকলে কেন? আরে তাড়াতাড়ি কাউন্ট কর, আর তো মাত্র কিছু সেকেন্ডই বাকি নতুন বছর পড়তে, তাই না? যেই বারোটা বাজবে অমনি আগুন ধরাবো বাজিতে। আচ্ছা ঠিক ঠিক আছে, আমি কাউন্ট করছি, তুমি রেডি থাকো। এই যে সে পকাই, তোর বইয়ের সে কোনো রোগী হয়নি। আমাদের হসপিটালে সে যে বালের কম্পাউন্ডারটা আছে না, সে চুরি ভাই এক নম্বরে বকচোদ, মানে একজনের রিপোর্ট তোর বইয়ের হাতে পা ধরে দিয়েছে।
তার মানে আমার বউ তার মানে আমার কাছেই থাকবে? তো তুই সত্যি বলছিস তো ভাই?
সে হ্যাঁ রে ভাই হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি করে বললাম বছরের শেষ দিনে যে তোর বইয়ের কিচ্ছু হয়নি।
বাহ বাহ, এত অত উত্তম খবর।
এ কি, এই তো বানা বক্সটা চলছিল এক্ষুনি, যেই বানা নাচতে এলাম অমনি বন্ধ করে দিল।
দশ, নয়, আট, সাত।
এই সেলিব্রেশনের দিনে তুই আমাকে দারুণ খুশি করেছিস ভাই। আজ থেকে তুই আমার দোকানে পুরো ফ্রিতে চা খাবি ভাই, পুরো ফ্রিতে, কোনো টাকা দিতে লাগবে না তোকে।
আহ, উহ, আজকে আমার কি যে আনন্দ হচ্ছে না দাদু, তোমাকে বললে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবে, তা তো হবে। অন্যের মালে মুখ দিয়ে তুমি তো ভালোই গাঁড় মারা শিক্ষা পেয়েছো, তো তোমারই তো বেশি আনন্দ হবার কথা চাচু। তাই একবার যাতে না আর গাঁড় মারা হয়ে যায় তাই একটু সাবধান থাকো।
তার বলতে পকার বউ যে জীবনদান পেয়েছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে?
কি বলে শুনে বাচ্চাটা, আমার বউ জীবনদান পেয়েছে বলে ওর কেন এত আনন্দ হচ্ছে?
চার তিন,
আরে কে গানটা বন্ধ করলি রে, তাড়াতাড়ি চালা চালা, একটু বাড়ানিয়ে নাচানাচি করে। উফ, নতুন বছরের সাটা বেলার খবর এলো যে।
এ এই দুই।
এক মিনিট, আমি এটা কিছুতেই বুঝতে পারলাম না, আমার বউ জীবনদান পেয়েছে বলে পচা এত লাফালাফি করছে কেন?
আরে ও ছোট ভাই তো একই রোগেই ভুক্তভোগী।
এই মানে
এই গান মেরেছে।
সে দাদু, তুমি সে নেশার খেয়ালে কি ভুলভাল বলে দিলে?
এই গান মেরেছে মা, আরে বড্ড বড় ভুল করে ফেলেছে বাবা পচা, কিছু মনে করিস না বাপ, ভুল করে বলে ফেলেছি আমি।
ও শালা শুয়োরের বাচ্চা,
এক
তার মানে তুই আমার বউয়ের সঙ্গে
এই যে আমি কিছু করিনি ভাই।
শূন্য।
তোর বন্ধুত্বের কপাল কেটে খানকে ছেলে।
কার মেরেছে?
বাবা ও
হ্যাঁ বা হ্যাঁ শুধু হ্যাঁ
ইয়ে
বাবা গেলাম।
আমার বসতে
এই আমি কিছু নয়, মধু খেয়েছে, মধু খেয়েছে ভাই।
শুধু ভাই হ্যাঁ
এই গান মেরেছে।
ওকে কেলাবো শোনে বাচ্চা, চল কোথায়
বাবা
দুজনের দুজনাকে সাথে ছিঁড়ে নেবো।
উরি দাদু।
বাবা।
হ্যাঁ রে হ্যাঁ ছিঁড়ে বাড়া গুটিয়ে বাবা।
বাবা।